আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হলো বেমানান শব্দ। বেমানান শব্দ প্রথমটা কি আছে? রেডিও, টেলিভিশন, কম্পিউটার, মোবাইল। এর মধ্যে আলাদা কোনটা হবে? রেডিও শোনা যায়, দেখা যায় না। টেলিভিশন দেখা যায়, কম্পিউটার এটা দেখা যায়, মোবাইল এটাও দেখা যায়। তাহলে রেডিওটা এর মধ্যে আলাদা, এটা হচ্ছে উত্তর। দ্বিতীয় কি? লাল, নীল, সবুজ, গেরুয়া। এই চারটির মধ্যে আলাদা কোনটা? চারটির মধ্যে আলাদা হলো লাল, নীল ও সবুজ, এই তিনটি হচ্ছে মৌলিক রং, কিন্তু গেরুয়া এটি হচ্ছে মিশ্র রং। লাল, নীল, সবুজ এই তিনটে মৌলিক রং, কিন্তু গেরুয়াটা হলো এর মধ্যে মিশ্র রং, তাই এটি আলাদা, এটি হবে উত্তর। পরেরটা কি আছে? আদা, পেঁয়াজ, আলু, টমেটো। এর মধ্যে আলাদা কোনটা হবে? টমেটো হচ্ছে মাটির ওপরে উৎপন্ন হয়। টমেটোটা কোথায়? মাটির উপরে এটা উৎপন্ন হয়। কিন্তু বাকি তিনটে দেখো, আদা মাটির নিচে, পেঁয়াজ এটাও মাটির নিচে, আলুটাও মাটির নিচে। তার মধ্যে তাহলে এর মধ্যে আলাদা কোনটা হবে? টমেটো। পরেরটা কি? ঝিঙে, পটল, উচ্ছে, বেগুন। এই চারটের মধ্যে আলাদা কোনটা হবে? ঝিঙে হচ্ছে লতানো গাছ, পটল পটল যেটা ওটাও লতানো গাছ, উচ্ছেটাও লতানো গাছ, কিন্তু বেগুন এটা হচ্ছে লতানো গাছ নয়। তাহলে এর মধ্যে উত্তর কোনটা হবে? বেগুনটা হবে সঠিক অ্যান্সার। পরেরটা কি? গরু, গাধা, হরিণ, বাঁদর। গরু, তাহলে এই চারটে থেকে আলাদা কোনটা দেখতে হবে। গরু গাছে চড়তে পারে না, গাধাও গাছে চড়তে পারে না, হরিণও গাছে চড়তে পারে না, কিন্তু বাঁদর গাছে চড়তে পারে, অর্থাৎ গাছে উঠতে পারে। তাহলে এর মধ্যে আলাদা কোনটা হবে? বাঁদর।